ন্যাচারাল উপায় ফ্যাটি লিভার যারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বিটরুট পাউডারটা হতে পারে একটা প্রাকৃতিক সমাধান। কারণ 10,000 গবেষণায় এসেছে যে এই বিটরুট পাউডারটা ন্যাচারালি ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করতে কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। যাদের ফ্যাটি লিভারটা বেড়ে গেছে তারা কিন্তু ন্যাচারাল উপায়ে বিটরুট পাউডারটা খেয়ে কিন্তু তাদের ফ্যাটি লিভারটা রিমুভ করতে পারে। এছাড়াও যারা উচ্চ রক্তচাপে ভুগছে তাদের জন্য কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু এই বিটরুট পাউডার পালন করে। এবং যারা ডক্টর এবং পুষ্টিবিদ আছে তারাই কিন্তু আপনাদেরকে এই ন্যাচারাল উপায়ে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করার জন্য এই বিটরুট পাউডারটা খেতে বলে। এবং আমরা কিন্তু আপনাদেরকে যে বিটরুট পাউডারটা প্রোভাইড করছি সেটা কিন্তু দেশি বিটরুট থেকেই তৈরি। আর এই বিটরুট পাউডারটা আমরা কিন্তু হাইজিন মেনটেন করে ড্রায়ারে শুকিয়ে তারপরে গুঁড়া করে আপনাদের হাতে প্রোভাইড করছি। এটা আমাদের 400 গ্রামের জার এবং এই জারটা আপনার হাতে যখন যাবে আপনি খেয়ে চেক করে টেস্ট করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। তো যারা ন্যাচারাল উপায়ে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করতে চান এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চান তারা আমাদের এই বিটরুট পাউডারটা সেবন করতে পারেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।